মাছ চাষের ক্ষেত্রেও প্রাথমিক বিষয়গুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাথমিক পর্যায়ে যদি সঠিক পরামর্শ মতন মাছ চাষ করা যায় তবে কিন্তু কৃষক মাছ চাষ থেকে যথেষ্ট লাভবান হবেন। যে কোনো চাষের পাশাপাশি মাছ চাষ করতে গেলেও কিন্তু দরকার উপযুক্ত পরামর্শ। আর কৃষকদের সেই প্রাথমিক পরামর্শ দেওয়ার উদ্দেশ্যে আইসিআর এর উদ্যোগে উত্তর চব্বিশ পরগনা জেলার কৃষি অশোকনগর কৃষি বিজ্ঞান কেন্দ্রে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই বিশেষ অনুষ্ঠানে চারটি ব্লক থেকে বেশ কিছু কৃষককে আমন্ত্রণ জানানো হয়। এই সময়টিতে মাছের সঠিক পরিচর্যা তারা কিভাবে করবেন, আজ সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা সরাসরি চলে যাব অশোকনগর কৃষি বিজ্ঞান কেন্দ্রে এবং এই মাছ মাছ চাষের ট্রেনিং নিতে যারা এসেছিলেন তাদের সঙ্গে কথা বলে তাদের মুখ থেকে তাদের অভিজ্ঞতার কথাটা জেনে নেব।
এর আগে আমার হাজব্যান্ড এক জায়গা থেকে ট্রেনিং নিয়ে চাষটা করতেন, তো সেই জায়গা থেকে সেই প্রসেসেই চাষ হচ্ছিল। তো আজকে এখানে অনেক কিছু ইউনিক জিনিস জানলাম, যেমন ও মাছের গায়ে যখন উকুন হয় মাছটা ভাসতে থাকে বা মারা মারা যাওয়ার পর্যায়ে চলে যায়, মাথা মোটা মোটা হয়ে যায় এবং বডিতে কোনো রকম আর কোনো পাওয়ার থাকে না, মাছটা একদম নিস্তেজ হয়ে পড়ে। তো আমি ম্যাডামকে কোয়েশ্চেন করলাম, ম্যাম খুব সুন্দরভাবে এক্সপ্লেন করলেন, খুব সুন্দরভাবে আমাকে বুঝিয়ে বললেন যে ব্যাপারটা এই কারণে হচ্ছে আর এভাবে এর ট্রিটমেন্ট করা যেতে পারে, এভাবে এই মাছটাকে বাঁচানো যেতে পারে এবং আপনি মাছটাকে যখন এরকম দেখছেন সেই মাছটাকে এক জায়গায় করে কিভাবে এটাকে সুস্থ করবেন সেটা শেখালেন, খুব ভালো লাগলো। আর মাছের মাছের খাবার সম্পর্কে জানতে পারলাম, মাছ কোন কোন লেয়ারে কখন থাকে, কী ধরনের মাছগুলো কোন কোন লেয়ারে থাকে সে ব্যাপারেও জানলাম, খুবই ভালো লাগলো এবং খুবই উপকৃত হলাম যে অনেক কিছু তথ্য আমরা যেটা জানলাম, যেটা জানতাম না মাছ চাষ সম্পর্কে, সেটা জানতে পারলাম। আর বিশিষ্ট বিশিষ্ট বিজ্ঞানী এবং আমাদের কি বলবো এখানকার জানা যে সিনিয়র যে স্যারগুলো আছেন ওনাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারলাম, অনেক ইনফরমেশন পেলাম, যেটা মাছ চাষের জন্য খুবই উপকার হলো আজকে।
আমার তো বেশি জলাশয় ইয়ে না, আমার একটা ছোটোখাটো পুকুর আছে পাঁচ সাত কাঠা। তো আমার সেই পুকুরে সাদা মাছের চাষ, রুই কাতলা এই সমস্ত। তো আমি এখানে এসেছি ট্রেনিং নিতে। আমার পুকুরের দিয়েছিলাম একটু ওই ইয়ে আপনার লিডার, মুরগির লিডার দিয়েছিলাম। তো সেই লিডারে জলটা আপনার কালো হয়ে গেছে, এমন গন্ধ। তাই আমি এখানে এসে জিজ্ঞাসা করলাম স্যারেদের কাছে যে আমার পুকুরটা কীভাবে আমি মাছ চাষ ভালোভাবে পরিষ্কার করব। তো ওনারা আমাকে শিখিয়ে দিলেন যে যখন এরকম হয়েছে তা চুন দাও, বেশি পরিমাণে চুন দিলে ওটা ঠিক হয়ে যাবে। আর যখন মাছের গায়ে ঘা, দু এক সময় ঘা হয়, তো ওনারা বললেন যে সে সময় তুমি লবণ দিতে পারো, লবণ দিয়ে এটা পরিষ্কার।
এতদিন পর্যন্ত কীভাবে মাছ চাষ করতেন?
এতদিন আমরা সাধারণভাবেই এমনি বাড়ির খাবার, যেমন মুরগির লিডার, আপনার বাড়ির ইয়ে ওই যে যেটা কুড়ো কুড়ো খোল, এই সমস্তই খেতে দিই। বাইরের খাবার আমরা কমই দিই, কারণ আমরা কিনে দিই, দিলে সেই বেনিফিট পাই না, যার জন্য আমরা বাড়ির খাবারই দিই। তো সেই হিসেবে যে যেটুকুই হয় আমার, যেটুকুই লাভ হয় বাড়ির খাওয়া থেকে শুরু করে আপনার যে কিছু টাকাও হয়, দু চার পাঁচ হাজার যেটুকু টাকা হয় সেটুকুই আমার লাভ। এই
তো এবার এই এখানে এসে কি মনে হচ্ছে, এবার মাছ চাষ করে কি লাভবান হতে পারবেন বলে মনে হচ্ছে?
হ্যাঁ, এনাদের কথা শুনে মনে হচ্ছে যে এনাদের যে যেটা এনারা বললেন সেই হিসাবেই করলে হয়তো মানে আমাদের যে অসুবিধাটা হচ্ছিলো না হচ্ছিলো সেটা হয়তো হবে না, আরও হয়তো ভালো হবে, এটাই আশা করছি।
বর্তমানে আমাদের সঙ্গে রয়েছেন অশোকনগর কৃষিবিজ্ঞান কেন্দ্রের মৎস্য বিজ্ঞান বিভাগের বিষয়বস্তু বিশেষজ্ঞ অনিন্দ্য নায়ক। আমরা তার মুখ থেকেই বিস্তারিত তথ্য জেনে নেব।
Indian Council of Agricultural Research, ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদ, তার National Bureau of Fish Genetic Resources, যেটা লখনৌতে অবস্থিত, যেটা মাছের বিভিন্ন জেনেটিক্সের কাজকর্ম যেখানে হয়, ক্রায়ো প্রিজার্ভেশন, আরও বিভিন্ন রকম কাজকর্ম ওখানে হয়। ওখান থেকে মূলত শিডিউল কাস্ট এই ফার্মিং ফ্যামিলির জন্য, ফিশ ফার্মিং ফ্যামিলিদের জন্য একটা শিডিউল কাস্ট সাব প্ল্যানের প্রোগ্রাম নেওয়া হয়েছে ওনাদের আর্থিক অনুকাল আনুকূল্যে। তাতে মূলত আমাদের উত্তর চব্বিশ পরগনার চারটে ব্লক আমরা নিয়েছি, একটা হচ্ছে গাইঘাটা, স্বরূপনগর, হিঙ্গলগঞ্জ এবং সন্দেশখালী টু। এই চারটে ব্লকের যে এসসি ফার্মিং কমিউনিটি আছে, সেই ফার্মিং কমিউনিটিদের লাইভলিহুড, অর্থাৎ তাদের আর এগুলো জীবন জীবিকার মান উন্নত করার জন্য এবং মাছ চাষে স্বাবলম্বী হওয়া, মাছ চাষের মাধ্যম দিয়ে যাতে তাদের আয় রোজগার বাড়ে, এই রকম পরিকল্পনা দুশো জন চাষিদের উপর নেওয়া হয়েছে। তাদেরকে শিঙি মাছ, বাটা মাছ এবং তার সঙ্গে সঙ্গে মাছের খাবার, এই তিন তিন রকম জিনিস ওনাদেরকে দেওয়া হচ্ছে, যাতে ওনারা সামনের যে মাছ চাষের পরিকল্পনা যারা করছেন বা যারা রেডি করেছেন পুকুর, তারা যাতে সেইখানে মাছ চাষ ভালোভাবে করতে পারেন এবং যাতে কোয়ালিটি সিড পান, সেইটা তাদেরকে এনশিওর করা হয়েছে, যাতে সিডের কোয়ালিটি ভালো থাকে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় শিঙি মাগুর মাছের বাচ্চা, ছোট বাচ্চা ওনারা নিয়ে এসে বাঁচাতে পারেন না। আবার বাটা মাছের ক্ষেত্রে আর করে সঠিক বাচ্চা বা হচ্ছে আর করে অনেক সময় মিক্স বাচ্চা পৌঁছে যায়, বাটার সঙ্গে মৃগেল চলে এসে ওনারা জানেন না, যাতে সেই সঠিক বাচ্চা দেওয়া এবং ঠিক একদম সঠিক সময়ে যাতে দেওয়া হয়, যাতে এই সময় গরম পড়তে যাচ্ছে, যাতে মাছের বৃদ্ধি ভালো হয়, সেই দিক বিবেচনা করে এই সময়টা বেছে নেওয়া হয়েছে। বেছে নিয়ে তাদেরকে এই জিনিসপত্রগুলোতে সাপোর্ট দেওয়া হচ্ছে। এবং সেক্ষেত্রে আজকে আইসিআর এনবিএফ জিআর এর ডাইরেক্টর ডক্টর উত্তম সরকার উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন ওখানকারই সায়েন্টিস্ট ডক্টর আদিত্য কুমার এবং আমাদের পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের মৎস্যবিজ্ঞান অনুষদের প্রফেসর প্রফেসর শিবকিঙ্কর দাস মহাশয় উপস্থিত ছিলেন এবং উপস্থিত ছিলেন আমাদের জেলার মৎস্য আধিকারিক ডক্টর পার্থসারথী কুণ্ডু এবং তার সঙ্গে এক্সপার্ট উপস্থিত ছিলেন ডক্টর তারা মাইতি, তারকেশ্বর ব্লক এর এফইও ফিশারি এক্সটেনশন অফিসার। এবং এই প্রোগ্রামটার মাধ্যম দিয়ে ওনাদেরকে কিন্তু আবার ট্রেনিংও দেওয়া, প্রশিক্ষণও দেওয়া হয়েছে, যাতে অ্যাওয়ারনেস কীভাবে চাষবাস করবেন, আরও ভালো কী করে উন্নত, কারণ চাষিরা তো চাষবাস করেনি, আরও যাতে একটু আরও সায়েন্টিফিক, আরও উন্নতভাবে যাতে চাষবাস করেন, আরও জুডিশিয়াসলি ম্যানেজমেন্ট যাতে ফিডের করতে পারেন, এই যাবতীয় বিষয়গুলো ওনাদের ক্ষেত্রে কভার করা হয়েছে, যাতে সেই লক্ষ্যটা আমরা রেখেছি যাতে ওনারা যাতে সঠিক বিজ্ঞানসম্মত উপায়টা ভালো মতো জানতে পারেন, কোথাও কোনো খামতি থেকে যাচ্ছে কেন ওনাদের, সেই জায়গাটা অ্যাড্রেস করা, সেই জায়গাটা তাদেরকে ধরিয়ে দেওয়া, এই বিষয়বস্তু সমস্ত কিছু নিয়ে একটা ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচে এই প্রোগ্রামটা করা হয়েছে। এবং আশা করা যায় যে এবং দেখাও হবে এক্ষেত্রে ওনাদের ক্ষেত্রে যে আজ থেকে ঠিক ছ মাস পরে একটা ইভ্যালুয়েশনও হবে যে এই মাছপত্র নিয়ে তারা কেমনভাবে এগোলেন এবং তাদের জায়গাগুলো ভিজিট করা হবে এবং সেক্ষেত্রে কতটা তারা মাছ চাষে ভালো উন্নতি লাভ করতে পারলেন সেটাও পর্যালোচনা করা হবে।
কি কি দেওয়া হলো প্রতিটা ফার্মারকে, কি কি দেওয়া হলো,
প্রতিটি ফার্মারকে শিঙি মাছের চারা দেওয়া হয়েছে এবং সেটা তিনশো পিস করে শিঙি মাছের চারা এবং তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি সাইজের, এবং তার সঙ্গে সঙ্গে বাটা মাছের চারা দেওয়া হয়েছে, বাটা মাছের দেড়শো পিসের চারা দেওয়া হয়েছে এবং সেটাও মোটামুটি এক আঙ্গুল সাইজের, অর্থাৎ চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সাইজের চারা দেওয়া হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ফ্লোটিং ফিড দেওয়া হয়েছে, সেই ফিড এক বস্তা করে ফিড দেওয়া হয়েছে যাতে তাদের প্রাথমিক যে রিকোয়ারমেন্টটা হয় সেই রিকোয়ারমেন্টটা যাতে ওনারা মেটাতে পারে।
কত টাকা?
আপনারাও যারা ভাবছেন মাছ চাষ শুরু করবেন, তারা কিন্তু অবশ্যই সঠিক পরামর্শ পেতে কৃষি বিজ্ঞান কেন্দ্র মৎস্য দপ্তরে যোগাযোগ করলে যে কোনো পরামর্শের জন্য আপনারা উপকৃত হতে পারেন। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।